আপনার কাজটাকে সবাই পছন্দ করবে এটা কিন্তু না, কারণ সবার মেন্টালিটি এক হয় না। আপনি অনেক মানুষের সাথে মিশতে পারবেন বা চলতে পারবেন, দেখবেন সবার মেন্টালিটি কিন্তু আপনার মতো হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে আমার গ্রামের ভিডিও। আমি যখন গ্রামে যাই তখন হচ্ছে আমার ভাইয়ের একটা ফার্ম আছে, সে ফার্ম থেকে আমি ডিমগুলো কালেক্ট করতেছিলাম। যাই হোক, যেটা বলতেছিলাম, পৃথিবীতে কিন্তু সবার মন জুগিয়ে চলা সম্ভব না। কারো স্বার্থে যখন আঘাত লাগে তখন সে ব্যক্তিটা কিন্তু এমনিতেই চেঞ্জ হয়ে যায়। আমরা কোনো একটা কিছু করার আগে কি ভাবি যে সে আসলে মানুষ কি ভাবতেছে বা ভাববে। একটা জিনিস জানেন কি, কেউ কখনো কিছুই ভাবে না। এগুলো হচ্ছে আমাদের মনের দুর্বলতা। আমাদের মনটাকে আমরা স্ট্রং করতে পারি না, যার কারণে আমরা আদার্স পার্সন থেকে অনেক বেশি হচ্ছে পিছিয়ে যাই। আর আপনি যে কাজটা করতেছেন সে কাজটা সবার কাছে ভালো লাগবে তেমনও কিন্তু না। এমনও মানুষ আছে আপনার সাথে চলবে ফিরবে, কিন্তু একটা সময় দেখবেন সে মানুষটাই আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। আবার অনেক মানুষ আছে অন্য জনের ভালো দেখলে তার সহ্য হয় না। সে করে কি, তার মানে আপনার লেভেলে আসতে পারে না দেখে আরো বেশি হিংসা করে, যেটা একজন মুসলমান হিসেবে কখনোই করা উচিত নয়। কিন্তু আমরা মুখে মুসলমান দাবি করি, অ্যাকচুয়ালি আমরা কিন্তু সে এথিক্স অনুযায়ী চলি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যেটা সবসময় ভাববেন সেটা কিন্তু আপনাদের সাথে হয়ে থাকবে। আর আপনি যখন ভাববেন, মনে করেন আপনি ক্লাসরুমে একটা প্রশ্নের উত্তর দিবেন, যখন আপনার কাছে মনে হবে যে না, আমার দিকে সবাই তাকিয়ে আছে, সবাই কি ভাববে, তখন কিন্তু আপনার কনফিডেন্স লেভেলটা একদম জিরো হয়ে যাবে। জিরো হওয়ার কারণে কিন্তু কখনোই আপনি হচ্ছে আপনার সঠিক উত্তরটা দিতে পারবেন না। দিতে যাওয়ার পরেও কিন্তু দেখবেন আপনি কনফিউশনে পড়ে যাবেন। যার কনফিডেন্স লেভেল যত বেশি সে কিন্তু তত বেশি সাকসেস। আপনি একটা প্রশ্নের উত্তর ভুল দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি কনফিডেন্টলি দিতে পারেন তাহলে সে ভুল উত্তরটাও সবার কাছে সঠিক মনে হবে। আর আপনি সঠিক উত্তরটাকেও ভুল বানিয়ে ফেলবেন যখন আপনি কনফিডেন্স ছাড়া কথা বলবেন। তো কিছু কিছু জিনিস দেখে আজকের ভিডিওটা আমি বানাইলাম, কারণ হচ্ছে এই জিনিসগুলো আমি অবজার্ভ করি নিজের মাঝে বা অন্য কারো কাছে। অনেক সময় দেখা গেছে সব কথা তুলে ধরা যায় না সব ভিডিওতে, কারণ অনেকেই দেখে আমার ভিডিওটা, আবার অনেকেই দেখে না। তবে যাই হোক, যারা হচ্ছে আমাকে বলেন ইনবক্সে আসার জন্য, ইনবক্সে কথা বলার জন্য, আপনারা হচ্ছে, আমি বলেছিলাম যে আপনাদের একমাত্র আমি আপনাদের স্টার সেট আপটা করে দেওয়ার জন্য ইনবক্সে কথা বলবো, আদার্স কোনো কারণে নয়। তো অনেকে দেখি এমনিতেই বলে ইনবক্সে আসেন, অযথা SMS করেন। SMS না করে একটা করে ভিডিওতে বা পোস্টে কমেন্টস করে যান, এতে আপনারও লাভ আমারও লাভ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।